তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা করে কালার।
তিনটা করে কালার, কিন্তু চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা বিক্রি করতে হবে।
এগুলা সব চারশো পঞ্চাশ। আপনার এটার ওয়াশ ফিটিং সবকিছু গ্যারান্টি আছে, রং কস সবকিছু গ্যারান্টি আছে। এক একটা ডিজাইন নয় পিস অর্ডার দিতে পারবো সর্বনিম্ন।
এই যে
এই যে ভাইয়া Indian fabrics hundred percent guarantee, পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা রেট সারা বাংলাদেশের জন্য। মার্কেট চ্যালেঞ্জ, কাপড় ইন্ডিয়ান ফেব্রিক্স মার্কেট চ্যালেঞ্জ, পাঁচশো পাঁচশো টাকা আমরা বিক্রি।
কাপড়গুলি কিসের? কাপড়গুলি কিসের?
আমাদের এখানে স্টাইপ আছে, চেক আছে, সব ছয়শো পঞ্চাশ এগুলা।
মালের প্রাইস আমাদের মালের প্রাইস ছয়শো পঞ্চাশ শুরু, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ,
এবং দর্শক দেখেন এই এই আইটেমটা কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Mahbub Alam with Mahbub channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা শোরুমে চলে আসলাম। শোরুম হলো top nine এবং তাদের প্রোডাক্টগুলির দাম কিরকম এবং কালার ডিজাইন এগুলি আপনাদের দেখাবো। এখন কথা বলবো দোকানের যিনি আমার সাথে আছেন মোহাম্মদ বাবু ভাই। বাবু ভাই, আমাদের আপনার শার্টগুলি দেখান এবং দাম কত বলেন আমাদের।
ডিজাইন বাই ডিজাইন আলাদা করে
আমাদের এই শার্টগুলো ভাইয়া চারশো পঞ্চাশ টাকা দাম।
চারশো পঞ্চাশ টাকা দাম।
জি, চারশো পঞ্চাশ টাকা পার পিস।
এটা কি পার পিস?
আপনার সাইজ হলো তিনটা, এম এল এক্সেল। যেমন এটার কালার আছে তিনটা, একটা এখানে আছে, একটা দেখাচ্ছি, আরো শার্টের ডিজাইন আছে।
একটা তিনটা করে কালার।
তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা করে কালার, নয় পিসের বান্ডিল, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, কিন্তু চারশো পঞ্চাশ টাকা।
এগুলা সব চারশো পঞ্চাশ।
এইটাকে আপনারা খুচরা বিক্রি করেন না পাইকারি?
আমরা পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে।
সর্বনিম্ন কয়টা অর্ডার দিতে হবে?
সর্বনিম্ন আপনার নয় পিস অর্ডার দিতে পারবে।
সর্বনিম্ন নয়টা, নয়টার নিচে কোনো অর্ডার না।
হ্যাঁ, না না, একটা ডিজাইন নয় পিস আর কি।
এইটা তো আপনাদের এখানে চারশো পঞ্চাশ টাকা পাইকারি, এটা যদি খুচরা বিক্রি হয় তো এটা কত টাকা বিক্রি হয়?
খুচরা আপনার এটা ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবে।
ছয়শো সাতশো টাকা বিক্রি করতে হবে।
আপনার এটার ওয়াশ ফিটিং সবকিছু গ্যারান্টি আছে, রং কস সবকিছু গ্যারান্টি আছে।
এটা রং উঠবে না।
না, কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে দোকানদার খুচরা।
কোনো সমস্যা
কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা সাথে সাথে রিটার্ন করে দিয়ে দিব।
এবং কতদিনের ভিতরে রিটার্ন নিতে পারবেন?
এটা ছয় মাস এক বছর পর আনলেও সমস্যা নেই আমাদের।
মানে ছয় মাস এক বছর ভিতরে আপনার রিটার্ন নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেমোতে লেখাই আছে, যে কোনো সময় আনবেন, বিক্রিত মাল ফেরত লওয়া হয় আমাদের।
আর বিক্রি মাল ফেরত হয়
তাহলে দেখছেন ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন এরা কিন্তু অনেক সুযোগই দিচ্ছে এবং তারা অবশ্যই সৎ নিয়ত নিয়ে ব্যবসা করতেছে।
বাবু
তো এই যেগুলি যে উনি যে যা দেখাচ্ছে এগুলি সবই চারশো পঞ্চাশ টাকা পিসের এবং সর্বনিম্ন কিন্তু আপনার নয়টা করে অর্ডার দিতে হবে।
চারশো পঞ্চাশ, এক একটা ডিজাইন নয় পিস অর্ডার দিতে পারবো সর্বনিম্ন।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর কালার, ওই চারশো
এটা তো নয়
এটারও তিন কালার, এটারও তিন কালার।
পঞ্চাশ। জি,
তিন সাইজ
অর্থাৎ এখানে হিউজ কালেকশন আছে। এখন যদি আমরা দেখাতে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আমরা দেখি এখানে অন্য একটা আইটেম দেখি যেটার দাম
দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা মালগুলা।
জি,
আচ্ছা দাঁড়ান একটু অপেক্ষা করেন, আমি আপনাকে সেটিং করে দিতেছি।
জি, এবার আমাদের এগুলি দেখান।
এই যে ভাইয়া Indian fabrics, hundred percent guarantee, colour দুটো।
hundred percent.
হ্যাঁ,
এবং দেখেন এখানেও কিন্তু তাদের স্টিকার লাগানো আছে, টপ নাইনের স্টিকার লাগানো আছে।
আমাদের শার্টের প্রত্যেকটা শার্টের প্রাইসও দেওয়া আছে হ্যান্ডটেকে, কাস্টমার নিয়ে খুচরা ব্যস্ত, কোনো সমস্যা হবে না।
ও এখন প্রাইসও দেওয়া আছে
এটার তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার এটার।
তিন টাকা না
এটি পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা রেট সারা বাংলাদেশের জন্য।
সারা বাংলাদেশের জন্য।
জি,
এখন আপনাদের এখানে যদি কেউ ধরেন ঢাকার বাইরে থেকে যদি কেউ আপনাদের কাছে মাল নিতে চায় কিভাবে নিবে?
বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবো আমাদের থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সব নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব।
অর্থাৎ ডেলিভারি দেওয়ার পরে তারা টাকা দিবে, শুধু কিছু অ্যাডভান্স করা লাগবে কিনা
আপনার মাল রিসিভ করার সময় টাকা দিয়ে উঠাই নিবে মাল, কন্ডিশনে দিয়ে দিব আমরা।
কন্ডিশনে, কন্ডিশনের মাধ্যমে,
কন্ডিশনে দিয়ে দেবেন।
জি,
জি জি,
কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি।
আর যদি আমাদের এখানে আসতে চায় সরাসরি, তাহলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসবে, গুলিস্তানে আসবে, গুলিস্তানের থেকে পূর্ব দিকে আসবে, দুই মিনিট লাগবে সময়। সিটি প্লাজা মার্কেটের নাম, City Plaza, shop number তিরিশ, দোকান নাম্বার তিরিশ, নিচতলা, ফার্স্ট ফ্লোর।
City Plaza নিচতলা। জি
এটা পাঁচশো পঞ্চাশ।
হুম, তো দেখতে পাচ্ছেন দর্শক, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তাদের অনেক কালেকশন, অনেক। আপনারা যদি নিতে চান তাদের কালেকশনের অভাব নাই, অভাব নেই। এই যে হ্যাঁ দেখেন বাবু ভাই কিন্তু আমাদের দেখাচ্ছে কত সুন্দর করে, সুন্দর করে দেখাচ্ছে।
সব দেখাচ্ছি।
দেখেন কত কালেকশন, হিউজ কালেকশন আছে তাদের কাছে। এখন আমি যদি আপনাদের দেখাই, এখন এইভাবে যদি একটা একটা করে দেখা যায় অনেক। এখন এইভাবে যদি আপনারা দেখেন, এই যে দেখেন
আমাদের কিছু ফুল আইটেমও আছে, ফুল শার্টগুলো আমরা দেখাই একটা একটা করে। হ্যাঁ আমির ভাই, আপনি ওই ফুল শার্টগুলো দেন আমাকে।
নতুনগুলা
জি,
পাঁচশো টাকা মাল।
খুব সুন্দর সুন্দর মাল আছে, দেখেন ভাই, ভাই বাবু ভাই দেখেন।
এই যে দেখেন পাঁচশো টাকা রেট, সব পাঁচশো টাকা এখানে, বাম্পার অফার প্রাইস মার্কেটের থেকে মার্কেট চ্যালেঞ্জ।
ফুল হাতা শার্ট পাঁচশো টাকা। এই কাপড়গুলি কিসের? কাপড়গুলি কিসের?
কাপড় ইন্ডিয়ান ফেব্রিক্স, মার্কেট চ্যালেঞ্জ, পাঁচশো পাঁচশো টাকা আমরা বিক্রি করি, মার্কেটের রেট আছে পাঁচশো পঞ্চাশ ছশো। আমরা সেল করি বেশি, লাভ করি সীমিত, আমাদের সেল আছে অনেক। এই যে দেখেন,
এবং দর্শক আপনারা মনে রাখবেন এটা কিন্তু একটা পাইকারি দোকান এবং এরা কিন্তু সর্বনিম্ন নয়টার নিচে বিক্রি করে না। যদি কারো লাগে তো আপনারা নয়টার নিচে অর্ডার করতে পারবেন না। তো কারো লাগলে আপনারা নয়টা নয়টা পর্যন্ত অর্ডার করতে পারবেন এবং অর্ডার করলে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছায় দিবে।
এই যে ফুল শার্ট, সব ফুল শার্ট, এগুলা সব ফুল শার্ট, সব শো বাটন দেওয়া। এই যে বাটনগুলো দেখেন, তারপরে আমাদের যে সেলাই ফিনিশিং আছে এগুলো দেখেন।
জি জি, অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং সেলাই অনেক সুন্দর।
বুঝছেন, আমাদের সেলাই ফিনিশিং সব কিছু দেখেন, সব কিছু সুন্দর, পাকা সেলাই, কোনো কাঁচা কোনো সেলাই নাই, সব পাকা সেলাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাল।
পাঁচশো টাকা রেটে, অর্থাৎ ফুল হাতা শার্ট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রেটের ফুল হাতা শার্ট পাঁচশো টাকা রেটের, খুব চিপ রেট ভাই। আমাদের দোকানে
এবং যথারীতি যথারীতি এখন এখানে কিন্তু তাদের অনেক আইটেম, অনেক কালার। এখন আমরা তারপরও দেখি
আমাদের দোকানে ভাই সিসি ক্যামেরার আওতাধীন, সার্বক্ষণিক নিরাপত্তা চলে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সবার জন্য সেফ, কাস্টমার আসলেও কোনো ভয় নাই, সেফ, মাল নিরাপদে থাকবে, মাল কোনো কিছু হবে না।
এবং মাল মাল হারানোর ভয় না। এবং এবং দর্শক একটা জিনিস খেলাম, তাদের দোকান কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত,
এই যে দেখেন, হ্যাঁ ভিউয়ার্স, এই যে এইগুলো আমাদের চায়না শার্টের ইন্ডিয়ান কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স, বাটন গোলা, শো বাটন দেওয়া। এইগুলো এক একটা শার্টের এক একটাই কালার, কিছু কিছু শার্টের দুইটা করে কালার আছে, সব দেখাচ্ছি। এই একটা শার্ট, এটার দুইটা কালার, হ্যাঁ ম্যাচিং শো বাটন দেওয়া। এই একটা কালার, এটারও দুইটা কালার, কালারগুলো খুব সুন্দর, যে কোনো কারো পরলে মানাবে শরীরে, স্লিম ফিট।
Slim fit.
এই একটা কালার,
এখন এখানে আপনাদের সাইজগুলি কিরকম আছে?
সাইজগুলো এম এল এক্সেল, তিনটা সাইজ।
এম এল এক্সেল।
জি তিনটা সাইজ।
আচ্ছা,
আমাদের টু এক্সেল থ্রি এক্সেলও আছে ফুল শার্ট।
মানে বড় আইটেমও বড় সাইজও কিছু আছে, সেটা আমরা পরে দেখব।
হ্যাঁ হ্যাঁ বড় সাইজগুলো আছে, ওগুলো পরে দেখাচ্ছি, এগুলো দেখাই আগে। আমাদের এখানে স্টাইপ আছে, চেক আছে, সব ছয়শো পঞ্চাশ, এগুলা সব ছয়শো পঞ্চাশ, ফুল স্টিচ কাপড়, original Indian fabrics, full stitch.
ও দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে শার্টগুলি, ফুল স্টেজ, মানে শরীরের সাথে সহজে মানিয়ে যাবে।
হ্যাঁ স্লিম ফিট, যে কারো পরলে ভালো লাগবে, মানাবে।
আচ্ছা আচ্ছা,
কালার ডিপ আছে, লাইট আছে, সব ধরনের কালারই পাওয়া যায়, এভেলেবেল কালার এভেলেবেল,
ও আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন তাদের কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন। এখন ওনার দেখাইতে গেলে এখন কালেকশনের অভাব নাই এবং কালারের অভাব নাই।
কালেকশনের অভাব নাই, অনেক কালেকশন, অনেক কালেকশন, দেখায় শেষ করতে পারবো না, লং টাইম ভিডিও তো, শর্ট টাইম ভিডিও, এই জন্য দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন।
অনেক কালেকশন, এখন তুই হাফাতাই শেষ করতে পারি নাই, ফুলাতা তো বাকি রয়ে গেছে।
এবং দেখেন দর্শক, আপনার আমরা যদি দোকানটাকে আপনাকে দেখাই, দেখেন এই যে দেখেন কত কালেকশন, সব কিন্তু তারা ডিসপ্লে করে রাখছে, সবকিছু ডিসপ্লে করা আছে। এবং দোকানটা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি দোকানের ভিতরে আসেন দেখবেন যে আপনার মন ভরে যাবে যে এত সুন্দর দোকান। এই যে দেখেন, এবং তাদের কিন্তু কিছু ট্রাউজার আছে, এটা ট্রাউজার না, তাদের কিন্তু কিছু ট্রাউজার আছে, তারা ট্রাউজারও কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এই ট্রাউজারগুলি আমরা তাদের কাছ থেকে দেখবো। হ্যালো দর্শক, এখন আমরা শামীম ভাইয়ের কাছ থেকে জানবো তার দোকানে যে ট্রাউজার আছে তাদের নিজস্ব প্রোডাক্ট সেগুলি সম্পর্কে। শামীম ভাই, আপনি আমাদের ট্রাউজারগুলি দেখান।
আমাদের টাওয়ার দেখেন, আমাদের এক একটা এক রকম ডিজাইন, এটা ডিজাইন আছে অনেকগুলি, কিন্তু সাইজ সাইজ তিন চারটা size, M L X L, X L চারটা সাইজ, ডাবল ডাবল এক্সেল।
M L X L চারটা সাইজ।
আর আমাদের কাপড়টা হলো all stitch China China কাপড়।
কাপড়টা কিসের? China.
একটা দেখেন, একটা কল দেখেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে না কোয়ালিটি। জি, হুম,
মালের প্রাইস, আমাদের মালের প্রাইস ছয়শো পঞ্চাশ শুরু, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ, তিনটা পার পিস।
মানে এটা কি পার পিস ছয়শো পঞ্চাশ?
আমাদের প্রত্যেকটা পার পিসের রেট এটা।
আপনাদের এখানে সর্বনিম্ন কয়টা অর্ডার করা লাগবে?
আমাদের সর্বনিম্ন আপনার এক এক ডিজাইন চার পিস করে।
চার পিস করে নিতে হবে, এক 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 ডিজাইনে চার পিস করে নিতে হবে,
জি, এক এক ডিজাইনের চার পিস করে। হ্যাঁ, কারণ এম এল এক্সেল চারটা সাইজ চার পিস নিতে হবে।
চার পিস নিতে হবে।
জি
অর্থাৎ কেউ যদি সাতশো টাকা দামের না, তাহলে চার সাত আঠাইশশো টাকা দিয়ে তার ইয়া এক বান্ডিল নিতে হবে।
জি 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 এক বান্ডেল, এক বান্ডেলের দাম আঠাশশো টাকা।
ঠিক আছে শামীম ভাই, আমাদের ইয়াগুলি দেখান আমাদের।
আপনার ডিজাইনগুলো, আমাদের কালেকশনগুলো দেখেন, এগুলো এগুলো স্টোনের মধ্যে, স্টোনের মধ্যে আপনি মালগুলো দেখেন, একটা ডিজাইন দেখেন, একটা দেখেন, এটা অল স্টিচ।
হ্যাঁ জি, কালেকশনগুলি দেখান। স্টোনের ভিতরে
এই দেখেন, আমাদের প্রত্যেকটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, আমাদের কোনো বাইরের লোকাল কোনো মাল বিক্রি করে না, আমাদের নিজস্ব ব্র্যান্ড top nine. আমাদের প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে, রেট হলো আপনার তেরোশো নব্বই টাকা, এটা রেট হলো সাতশো টাকা রেট।
এবং এই যে দেখেন তাদের প্যান্টে কিন্তু তাদের স্টিকার লাগানো আছে টপ নাইন নামে, আর এক্সেল সাইজ,
জি জি, এটা হ্যান্ডটেক। আর আমাদের এখানে আমাদের ইয়া দেওয়া আছে top nine, আপনার লেভেল দেওয়া আছে।
top nine X L.
আমাদের মালের কোয়ালিটি ভালো, মালের কাপড় ফিনিশিং ভালো। এখানে প্রত্যেকটা মালের পকেটগুলো অনেক বড় পকেট।
তো যারা আপনারা এখন এই দোকান সম্পর্কে জানেন না, তা আশা করি এই চ্যানেলের মাধ্যমে জানতে পারছেন এবং তাদের সাথে সহজে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখান শামীম ভাই, আমাদের আরো কিছু দেখান।
এই একটা মাল দেখেন, এমব্রয়ডারি ডিজাইন মাল, ডিজাইনের মধ্যে একটা, এটা এগুলো ফর্মালের মধ্যে, এগুলো formal belt system.
এমব্রয়ডারি ডিজাইন দেখান। ওইগুলি আর এগুলি ফর্মাল। হ্যাঁ, formal Formal pant. এটার দাম কত?
এটার দাম হলো ছশো টাকা ফর্মাল।
ছয়শো টাকা ফর্মাল।
এটা একটা কালার, একটা কালার, প্রত্যেকটা অনেক কালার আছে, একটা কালার,
প্রতিটা মালে কালার আছে। এবং দর্শক দেখেন এই এই আইটেমটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা pant, All stitch pant, এবং অনেক সুন্দর দেখতে কিন্তু অনেক ভালো দেখাচ্ছে।
ঠিক আছে, all stitch. আমাদের প্রত্যেকের জিপার আছে, এখানে জিপার সিস্টেম আছে, ঠিক আছে, খুব সুন্দর।
এবং জিপার সিস্টেম দেখেন, একেবারে জিপার সিস্টেম।
আমাদের আরো আমাদের মাল নামবে আগামী সপ্তাহে অনেক সুন্দর সুন্দর মাল।